প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মিন্নাত নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মিন্নাত। মিন্নাত নামের অর্থ বুদ্ধিমান, জ্ঞানী, অনুগ্রহ, আশীর্বাদ। তো চলুন মিন্নাত দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। মিন্নাত তাফান্নুম অর্থ আনন্দপূর্ণ জ্ঞান। মিন্নাত তাবাসসুম অর্থ বুদ্ধিমান হাসি। মিন্নাত তানহা অর্থ বুদ্ধিমান সুন্দরী। মিন্নাত তাসফিয়া অর্থ পবিত্র জ্ঞান। মিন্নাত ফাইরুজ অর্থ সমৃদ্ধপূর্ণ জ্ঞান। মিন্নাত ইসমত অর্থ পবিত্র জ্ঞান। মিন্নাত মুস্কান অর্থ বুদ্ধিমান হাসি। মিন্নাত আশরাফি অর্থ সম্মানিত জ্ঞান। মিন্নাত আঞ্জুম অর্থ বুদ্ধিমান তারকা। মিন্নাত বিলকিস অর্থ বুদ্ধিমান রানী। মিন্নাত রাবিবা অর্থ বুদ্ধিমান রানী। মিন্নাত তাহমিদ অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত তাসনিয়া অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত তামান্না অর্থ বুদ্ধিমান আশা। মিন্নাত তাসলিমা অর্থ জ্ঞানপূর্ণ সালাম। মিন্নাত তাহসিন অর্থ উত্তম জ্ঞানী। মিন্নাত আক্তার অর্থ বুদ্ধিমান তারা। মিন্নাত আহমেদ অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত জাহান অর্থ জ্ঞানপূর্ণ পৃথিবী। মিন্নাত মাহমুদ অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত উমাইজা অর্থ সুন্দর জ্ঞান। মিন্নাত ফাহমিদ অর্থ বুদ্ধিমান নারী। মিন্নাত আফরিন অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত মানহা অর্থ জ্ঞানপূর্ণ পথ। মিন্নাত পারভিন অর্থ বুদ্ধিমান তারকা। মিন্নাত তাহিরা অর্থ পবিত্র জ্ঞান। মিন্নাত আনিসা অর্থ বুদ্ধিমান বন্ধু। মিন্নাত আতকিয়া অর্থ বুদ্ধিমান ধার্মিক। মিন্নাত ফাউজিয়া অর্থ সফল জ্ঞান। মিন্নাত সুলতানা অর্থ বুদ্ধিমান রানী। মিন্নাত তারান্নুম অর্থ সুন্দর জ্ঞান।
মিন্নাত ওয়াসিফা অর্থ প্রশংসিত জ্ঞান। মিন্নাত নাজমিন অর্থ সুন্দর জ্ঞান। মিন্নাত তাহমিনা অর্থ শক্তিশালী জ্ঞান। মিন্নাত ওয়াজিহা অর্থ পরিষ্কার জ্ঞান। মিন্নাত আতিকা অর্থ মহান বুদ্ধিমান। মিন্নাত ইসলাম অর্থ ইসলামের জ্ঞান। মিন্নাত রুবাইয়া অর্থ সুন্দর জ্ঞান। মিন্নাত আফসানা অর্থ জ্ঞানপূর্ণ গল্প। মিন্নাত নাওয়ার অর্থ বুদ্ধিমান ফুল। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।